কেশিয়াড়িতে হাতির হানায় মৃত্যু হলো এক কিশোরের। পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ির হাতিগেড়িয়া জঙ্গলে প্রায় 60টি দাতাল হাতির দল শনিবার সকাল থেকেই অবস্থান করছিল। হাতি দেখতে ভিড় জমান পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ। সারাদিন জঙ্গলে তাণ্ডব চালায় হাতির দলটি। বন দপ্তর সূত্রে জানা গেছে, হাতির দলকে সন্ধে নাগাদ হুলাপাটের সাহায্যে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হতো, কিন্তু তার আগেই জঙ্গলে হাতি দেখতে গেলে হাতির সামনে পড়ে যায় এক কিশোর। আর তারপরে যুবকের চারপাশে হাতির দল ঘিরে ফেলে, পিষে মারে কিশোরকে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। কিশোরের নাম দেবপ্রিয় মাহাতো, ডাকনাম পাঁচু, বয়স 14, কেশিয়াড়ির বরপারুয়া এলাকার বাসিন্দা। বন দপ্তর সূত্রে জানা গেছে, হাতির পালকে বের করে নিয়ে যাওয়ার পর ওই মৃত যুবককে বের করা হবে। রাত পর্যন্ত কিশোরের দেহ উদ্ধার করতে পারেনি বন দপ্তর ও পুলিশ।
তোরা তুই যে ছিলিস সুজিতদের সঙ্গে?
তবে সুজিত আর কুশল সেইটি উঠেছে ওরা, বুঝলি?
মানে কুশল গেল।
নাইবো নাইবো নাইবো, পাই নাইবো।
হচ্ছে বলতে গেলে আমরা তো ঢুকছে প্রায় 11টা দিয়ে, ঠিক আছে? 11টা ঢুকেছি। তারপরে হচ্ছে হাতি ছিল ওই পাশে, ঠিক আছে, মানে বিল ধারে ছিল। বিল পাশের থেকে পাশটা আসছে, তো ছেলেটা মোটামুটি আগে ছিল, ঠিক আছে, আগে ছিল, ওকে বারণ করেছে, ঠিক আছে, বারণ করা সত্ত্বেও কিন্তু ও আগে ছিল। তো হাতিগুলা ছিল তিনটা তিন দিকে, ঠিক আছে, এইভাবে হাতি ছিল, ঠিক আছে, আর ও সবার আগে ছিল। ওকে একটা হাতি দৌড় করে আনছে, ঠিক আছে, আর ওর পিছন ধারে হাতি বুঝতে পারেনি ও হচ্ছে হোঁচট খেয়ে পড়ে যায়, ঠিক আছে, আর পড়ে যায় যে আবার শুনতে আমরা পাইনি, ঠিক আছে, দেখতে, কিন্তু তারপরে কিছুক্ষণ পরে এখন দেখতে যাই ওকে, তো দেখছি মারা পড়ে গেছে, চাপা পড়েছে।
কোথায় মানে হাতিগুলো ঢুকেছিল?
হাতিগুলো ঢুকেছে এই জঙ্গলের মধ্যেই, ঠিক আছে, আমি যারা খুঁজে পাচ্ছি না এখন, ঠিক আছে।
আচ্ছা, যে মারা গেছে তা সে কি এখানকার স্থানীয়?
না না, ওর বাড়ি তোমার পারুয়া।
ওকে হাতি দেখতে এসেছিল?
হাতি দেখতে এসেছিল।
নাম ফাম কিছু জানা গেছে তার?
নাম বলতে জানি না নাম।
আর এখন হাতিগুলো কোথায় অবস্থান করছে?
হাতিগুলো এই জঙ্গল থেকে বেরিয়েছে, ও সামনে জঙ্গল ঢুকছে রাস্তা ক্রস করে।
কি নাম তোমার?
সচিন নায়ক।
বর্তমানে এখানে প্রতিবান জঙ্গলের ভিতরেই আছে। তো বেরিয়েছিল আবার হাটের দিকে, তারপরে তো আবার ঢুকে গেছে। তো বর্তমান তো এখানেই সবাই হাতি আছে।
মানে কতটা আতঙ্কের মধ্যে আছেন আপনারা?
হ্যাঁ, আমরা প্রচুর আতঙ্কের মধ্যে আছি। চাষবাস এবং জঙ্গলের সাইডে তো আমাদের বাড়ি, কী হবে পরিবার নিয়ে সেইটাই আমরা এখন বিশাল একটা মানে আতঙ্কের মধ্যেই আছি।
আজকে বিকালেও একটা
একজনকে বিকালবেলায় মেরে দিয়েছে, কিন্তু এখনও ওটাকে খুঁজে পায়নি লাশ, তদন্ত চলছে। তো এই ব্যাপারে আমরা এখনও কিন্তু আতঙ্কের মধ্যে আমরা সবাই আছি।
কটি হাতি আপাতত ঢুকেছে?
70খানা।
এখন কোন জায়গাটা আছে বলছেন?
এই তো এটা প্রতিবান্ধের মাঝামাঝি আছে।
কি নাম?
জঙ্গলে।
কি নাম আপনার?
অমিত গায়েন।
Happy hour saving Jio বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুনও। আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।